এত আকাশ করে না কি বলবো। পোস্ত রুই করেছি, ভীষণ সুন্দর খেতে হয়। তো লুকিয়ে লুকিয়ে এখানে বসেছে যাতে না দেখতে পাই আমি। তোমাদের বাচ্চারা কি এরকম করে? Hello guys, welcome back to my channel Suniti with Sestha চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করতে চলেছি। তো চলো, তো এদিকে সকালবেলা আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমার হাজব্যান্ড খেয়ে টিফিন নিয়ে যাবে। তো এই দেখো রেডিও হয়ে গেছে। এখন মেয়েকে যাচ্ছে তুলতে, কারণ অফিসে যাওয়ার সময় যদি মেয়েকে না দেখতে পারে, মেয়েকে টাটা না দিতে পারে তো ভালো লাগে না। আর আমার মেয়ে দেখো ঘুমোচ্ছে, ডেকে ডেকে তুললো ওকে, এখন ঘুমে ঝুলে ঝুলে উঠছে ও এখন। আর ও যদি ওর পাপাকে টাটা না করতে পারে তো ও ভীষণ সারাদিন বিরক্ত করে যে পাপাকে একটু টাটা করতে পারলাম না, জানো তো। তো এরকমই হয় বাবা মেয়ের সম্পর্কগুলো সব। তো তাড়াতাড়ি আজকে একটু স্নান করে নিয়েছি, স্নান করে নিয়ে একটু পুজো টুজো দিয়ে বসেছি। মেয়েকে আজকে একটু শশা খাওয়াবো, কারণ ওর ভীষণ পছন্দ শশা। শশা দেখলে ও, আর শশাগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম চলো ওকে আজকে একটু শশা কেটে দিই। আর অন্য কোনো ফল আজকে ছিল না, তো শশাগুলো দিয়েছি, ও খুব খুশি হয়েছে। আর দেখো ও নেল পালিশ রিমুভারটা নিয়ে কী করছে, এত আকাশ করে না কি বলবো। তো ওকে বললাম তাড়াতাড়ি যে হাতের ওইটা ফেলে হ্যান্ড ওয়াশ করা, আমি তোকে শশা খেতে দেবো, নাহলে আমি সব শশা খেয়ে নেবো। তো তাই জন্য আবার গেল তাড়াতাড়ি। এদিকে আমি খেয়েও দেখাচ্ছি, দেখ আমি নাহলে সব খেয়ে নেবো, তো তাড়াতাড়ি ওটা ফেলে দেয়। সারাদিন মানে যতক্ষণ থাকবে ততক্ষণ এই আকাশ করতেই থাকবে। তো এরপরে দেখো আমাকে দেবে না বলে শশা এইভাবে বাটির দিকে ঘুরে নিয়ে শশাগুলো খাচ্ছে। প্রথমে শশার বীজগুলো খাচ্ছে, তারপর শশাগুলো ফাঁকা ফাঁকা করে আঙুল ঢুকে তারপর দেখো এইভাবে খাচ্ছে। এখানে আমরা দুজন ভীষণ দুষ্টুমি করছিলাম বসে বসে, আমাকে দেবে না বলছে, ও শশাগুলো ও খাবে, আর আমি ফটাফট করে এদিকে অনেকগুলো শশা খেয়ে নিয়েছি। আর আজকে কী কী রান্না করেছি এই দেখো, এই যে হচ্ছে লোটে মাছ করেছি আর পোস্ত রুই করেছি, ভীষণ সুন্দর খেতে হয়। আর শাক ভাজি আমরা অর্ধেক খাওয়া হয়ে গেছে, হাফ রয়েছে ওখানে। তো রুই পোস্তটা ভীষণ সুন্দর খেতে হয়, তোমরা রেসিপি যদি চাও তো অবশ্যই বলো, আমি দেবো। আর ভীষণ সুন্দর খেতে হয়েছিল। আর লোটে মাছটা তোমরা কি এরকম করে কে কে খাও অবশ্যই কমেন্টে জানিও, কারণ আমরা এই মাখা মাখা করে খাই, আবার আমার হাজব্যান্ড খায় যেটা ঝুরো ঝুরো লোটে ভাজা হয় না সেইভাবে খায়। তো এইভাবে খেতেও ভীষণ ভালোবাসে লোটে মাছটা। আমি আবার মাখা মাখা খেতে ভালোবাসি, আমার হাজব্যান্ড আবার ঝুরো ঝুরো খেতে ভালোবাসে। এই নিয়ে কনফিউশন হয় কে কোনটা করবো, কে কোনটা খাবো। তো আজকে এইভাবেই করেছি। আর তারপরে দেখো, এই দেখো আমার ঘরটা একটু আমি মোবাইলে এডিট করছিলাম, আর দেখো খাতার পেজগুলোকে রং করে কালার করে কি করেছে। আর তারপরে কি করেছে বলছে, এখানে লুকিয়ে লুকিয়ে সব দুষ্টুমি করবে তো লুকিয়ে লুকিয়ে এখানে বসেছে যাতে না দেখতে পাই আমি। এবার এই কালারগুলো নিয়ে প্রথমে বেডে কালার করছিল, তারপর খাতায় কালার করছিল, এগুলো হয়ে গেছে। এবার দেখো জল নিয়ে এই দেখো কালারগুলোকে ভরিয়ে এবার নিজের হাতে নিজে করবে। এই খাতায় করে পোষাচ্ছে না, মানে খাতায় করে ওর ভালো লাগছে না। এবার দেখো হাত দিয়ে কেমন করে দেখো, দেখো দেখেছো হাত দিয়ে কেমন করে কালার করতে হয়। তোমরা কে কে এইভাবে কালার করে একটু বলো। তোমাদের বাচ্চারা কি এরকম করে? অবশ্যই কমেন্ট করো যে এরকম কালার দিয়ে কি এরকম করে করে কেউ। তো আমি বেশি কিছু বলি না ওকে, যে যেভাবে থাকতে চাই সেভাবে একটু থাকুক, নিজের মন মতো করে একটু দুষ্টুমি করুক। তো দেখো এই দেখো হাতে নিয়ে এবার আমি দেখাচ্ছি, এই কী করছো তুমি এখানে? তো দেখো এই কী করছে দেখো। কারণ আমি মনে করি সবসময় বাচ্চাদের পেছনে খিটখিট না করে একটু নিজেদের মতো করে নিজেরা একটু সময় কাটুক, একটু দুষ্টুমি করুক, না হলে ওদেরও মনে ঠিক ইয়ে হবে না। আর আমরা যদি সবসময় বলি এটা করিস না ওটা করিস না, তো ওদের সেটা খুব ভালো লাগবে না। তো যার জন্য আমি ওকে একদমই বলি না যে এটা করিস না ওটা করিস না। মাঝে মাঝে খুব যখন ভীষণ বিরক্ত করে তখন বলি যে এটা করিস না ওটা করিস না, নাহলে ওকে ওর মতো ছেড়ে দিই, ওকে ওর মতো একটু করতে দিই।
করেছিস নাকে মুখে লাগিয়ে কি করেছিস এগুলো? দেখি হাত দেখা, ছাড় ওটা ছেড়ে দে, হাত ওটা ছেড়ে দে, হাত দেখা, হাত দেখা, ওই হাত দেখা, এইগুলোই করেছিস। চল স্নান করতে চল, চল। তাই ওকে একটু স্নান করিয়ে নিয়ে আসি এবার, যা করেছে এবার একটু স্নান করিয়ে নিয়ে আসি, নাহলে দাগগুলো আবার বসে যাবে। দেখো হাসো কেন?
একটা এখানে দাগ দিয়ে দিলে ভালো হতো।
হ্যাঁ তো দাঁড়িয়ে হয়ে যেত।
দাঁড়িয়ে করে।
তো দেখো প্রথমে ও দাড়ি বানায়নি, তো পরে আবার কালার দিয়ে দাড়িটা বানিয়ে নিয়েছে। তো দাড়ি বানানোর পর আবার আয়নায় দেখতে চাই কেমন লাগে দেখতে।
এটা কি হয়েছে? কি হয়েছে এটা?
তো দেখো দাড়িটা বানানোর পর ওকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
চল ফটাফট চল, স্নান করে দি চল।
চলো টাটা।